যেমন ধরো এই ভটকাটা তোমরা বেগুন পোড়া দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। আমার হাতে যে ভটকাটা দেখছো এটা হচ্ছে Smirnoff Vodka. এই বোতলটা 375 ml, এটার দাম 520 টাকা। আর এর থেকে একটা বড় হয় সেটা 750, সেটার দাম 970 টাকা। আর নিপ পাওয়া যায় সেটার দাম হচ্ছে 290 টাকা। মনে রেখো alcohol পার্সেন্টেজ 42.8% আছে। খেলেই শরীর গরম এবং মাথা ঠান্ডা দুটোই একসাথে হবে। অন্যান্য ভটকার থেকে এটা অনেকটাই স্মার্ট, খেতে স্মুথ আর গন্ধ তুলনামূলক অন্যান্য ভটকার থেকে অনেকটাই কম। তোমরা তো জানো whisky তে স্মোকি ফ্লেভার থাকে, ভটকায় সেটা নেই। কিন্তু আমি বলছি যদি স্মোকি ফ্লেভারের সাথে খাও, ওফ, একদম জমে যাবে। যেমন ধরো এই ভটকাটা তোমরা বেগুন পোড়া দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। তোমরা তো Vodka অনেক কিছু মিশিয়েই খেয়েছো, সোডা, জুস, cocktail, কিন্তু কখনো ভাতের ফ্যান মিশিয়ে খেয়েছো? তোমরা ভটকার সাথে পাতলা ভাতের ফ্যান অল্প নুন দিয়ে মিশিয়ে ট্রাই করে দেখতে পারো, নেশাটাও জমে যাবে আর কোনো বদ হজম হবে না। হয়তো এই কম্বিনেশন তোমরা প্রথমবার শুনছো, ট্রাই করো আর তারপর কমেন্টে লিখে জানাও তোমাদের Vodka কেমন ফ্যান্টাস্টিক লাগলো।